Good morning everyone, welcome back to my channel. আমি চলে এসেছি দারুণ একটা রেসিপি, ডিম আলু পাতলা একটা ঝোল করব। তো ডিম আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, তারপরে দেখাচ্ছি রান্নাগুলো। তো ডিমটা এখন ভালো মতন লাল লাল করে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার পেঁয়াজ কুচি, আরও এক চামচ মতন সর্ষের তেল এড করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ, লবণ, দিয়ে দিচ্ছি আলু। আলুটা ভালো মতো নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট মতন কষিয়ে নেব। ভালো মতো না কষালে আর ভালো লাগবে না, আলুটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে আলু ডিমগুলো দিয়ে দিচ্ছি, আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি আলুর সঙ্গে। তারপর পানি অ্যাড করব হাফ গ্লাস মতন। গ্রেভিটা ফুটে উঠলে দিয়ে দিব মশলা গুঁড়ো। সবজি মশলাটা আমি অ্যাড করব, ডিম মশলাটা যেহেতু নাই তো সবজি মশলাটা অ্যাড করছি। যদি ভিডিওটি কোনো অংশ ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কেমন হয়েছে বলবেন।